নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আর ঠাকুরের কৃপায় আমি আর আমার পরিবার সকলেই ভালো রয়েছে। এখন বাজে 10:30টার কাছাকাছি। ঈশান এই মাত্র ঘুম থেকে উঠলো। এখন ইদানিং দেখছি একটু বেলা করেই ঘুম থেকে উঠছে। ঠান্ডা ঠান্ডা রয়েছে তো ওই জন্য ঘুমায়, আর আমিও ঘুমাতে দিই। আমি অপেক্ষা করে থাকি কখন ওর ঘুমটা ভাঙবে। কাঁচা ঘুমে কিছুতেই তুলি না, যদি উঠে পড়ে ঘ্যান ঘ্যান করে। খাটটা মোটামুটিভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার ভাবছি ঈশানকে একটা সোয়েটার পরিয়ে দিই। ঈশান আর খাটে থাকতে চাইছে না, নিচে থাকতে চাইছে। যেহেতু জিনি এদিক ওদিক করছে, ও জিনির সাথে খেলবে বলে ওরকম করছে। আর জিনিও দেখেছো এসে গেছে ভাইয়ের কাছে আদর খাবে বলে। কিন্তু ভাই শুধু আদর করে না, দুমাধ্যম মেরেও দেয়। আর জিনি এমনই বসে বসে মারও খায়। আবার খানিকক্ষণ পর যখন লাগে ব্যথা পায় তখন আবার আমাদের কাছে চলে আসে, আর ভাইয়ের কাছে যেতে চায় না। তো ঈশানকে রেডি করিয়ে নিচে ছেড়ে দিয়েছি। ও এখন খেলবে, এ ঘর এ ঘর করবে, জিনির সাথে বল নিয়ে খেলে, এই করে সারা সকালটা। তারপরে রান্নাঘরেও গেছিলাম, রান্নাঘরে ঈশানের খাবারটা রেডি করে এসেছি। আর রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, তো সেই ফাঁকে ভাবলাম যে ঘরের চাদরটা তুলে পরিষ্কার করে দিই। তো এদিকের কাজ আমার মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। বিছানাটা বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে আমার ঈশানের রান্নাটাও হয়ে গেছে। আজকে ঈশানকে একটু ডালিয়া খাওয়াচ্ছি। অনেকদিন ওকে ডালিয়া খাওয়ানো হয়নি, তো ভাবলাম আজকে একটু ডালিয়া খাওয়াই। আর ও খেতেও বেশ ভালোবাসে। সকালবেলা উঠে তাড়াতাড়ি করে আলুগুলো কেটে সমস্ত কিছু রেখেই দিয়েছিলাম প্রেশার কুকারে রেডি করে। তো ঈশানের ওটার অপেক্ষায় ছিলাম। একটা গরম গরম খাবার খেলে বেশ ভালো লাগে। আর ডালিয়া জিনিসটা এমনই, গরম ছাড়া ভালো লাগে না খেতে। যত বড় হচ্ছে ঈশান এখন আর চুপচাপ খেতে চায় না। ওর সামনে নয় টিভি চালিয়ে দিতে হবে, আর না হলে যদি খাওয়ায় টিভি ছাড়া তাহলে আমাকে গান করতে হবে, নানা রকম কবিতা বলতে হবে। ইংলিশের যে পোয়েমগুলো আছে সেগুলো যদি বলি চুপচাপ শুনতে শুনতে কিন্তু খেয়ে নেয়, আর সেটাই আমি এখন করছি। ঈশানের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, আর পুরোটা খেয়েও নিয়েছে ভালো ছেলে হয়ে। এখন একটা খেলনা দিয়েছি, সেটা নিয়ে খেলছে। এবার একটুকু মাটিতে ছেড়ে দেবো, ও নিজের মনে খেলবে। আর আমি আমার ব্রেকফাস্ট নিয়ে এসে গেছি। আজকে চিড়ের পোহা হয়েছে। আর ঈশান দেখুন না খাবে বলে বায়না করছে, দিচ্ছি না বলে মাটিতে বসে কাঁদতে আরম্ভ করে দিয়েছিল। খুব ঝাল, প্রথমে একটুখানি দিয়েছিলাম, হুহা হুহা করছে, কিন্তু তাও খাবে, ঝালটাই ও খাবে। আসলে দুধের মুখ তো, ঝালটা খেতেও বেশ ভালো লাগছে। তো যখন খেতে চাইছে ঝালটাই, তাহলে আমি আর দিই, দেখুন দিচ্ছি না বলে আবার কাঁদতে আরম্ভ করে দিয়েছে।
বাবু না। আচ্ছা আচ্ছা না।
দিয়ে দাও।
নিজের টাইম টেবিলটা এখন একটু চেঞ্জ করেছি। রোজ 1 ঘন্টা করে ঘরের সমস্ত ফার্নিচারগুলো মুছে নেওয়ার চেষ্টা করি। রোজ রোজ যদি আমরা একটুখানি কাপড়টা বুলিয়ে দিতে পারি, দেখি ফার্নিচারগুলো বেশ পরিষ্কার থাকে, ঝকঝকে থাকে। আর নিজের ঘরটা ঝাঁ চকচকে দেখতে সবারই বেশ ভালো লাগে। ঘরের মধ্যে বসলে যেন একটা আলাদাই শান্তি পাওয়া যায়। আমাদের ঘরটা যেহেতু রাস্তার ধারে, তো দরজা জানলা খুললে ধুলো আসবে, সেটা স্বাভাবিক। এখন শীতকাল বলে একটু কমই খুলি দরজা জানলা, কারণ আমাদের ঘরটা উত্তর দিকে, আর উত্তর দিক থেকে ঠান্ডা হাওয়াটা খুব আসে। ঈশানের যাতে ঠান্ডা না লেগে যায় তা খুবই কম পরিমাণে খোলা হয়, তো তার জন্য ধুলোটা একটু কমই ঢোকে, কিন্তু গরমকালে প্রচণ্ড ধুলো হয়। এখন থেকেই সেই টাইম টেবিলটার মধ্যে নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করছি। এখন থেকে যদি আমি জিনিসটা শুরু করি তাহলে আমি প্রত্যেক দিনই আমি এই কাজটা করতে পারবো। তার জন্য আজকে ড্রেসিং টেবিলটা আগে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিলে রাখার মতো আর সেরকম কিছুই নেই, সবই ঈশানের জন্য সরিয়ে রাখতে হচ্ছে। এই যে এগুলো রাখছি দেখুন, সব দেখতে বসে গেছে, একটা একটা রাখছি, একটু পরে একদম ঘাঁটতে বসে যাবে। তবে ওর মধ্যে একটা গুণ আছে, কোনো জিনিস নিয়ে নষ্ট করে না, একটু এদিক ওদিক খেলে এদিক ওদিক রেখে দেয়। তো সন্ধেবেলার দিকটা নয়, বিকেলের দিকটা যখন আমার শাশুড়ি মা সময় পায়, ঈশানের কাছে বসে, তখন আমি চেষ্টা করি ঘরের চারিদিকটা কোথায় নোংরা হয়েছে দেখার আর সেগুলো পরিষ্কার রাখার। ঘরদোর যদি একটু প্রেজেন্টেবল থাকে, লোকজন এলে বেশ একটা নিজেরও ভালো লাগে, আর যারা আসে তাদেরও দেখেও বেশ ভালো লাগে। তো ড্রেসিং টেবিলটা আমার পরিষ্কার হয়ে গেছে। ড্রেসিং টেবিলের এদিক ওদিকগুলো একটু রঙটা চটে গেছে বলে আমারও বেশ দেখতে খুব একটা ভালো লাগে না। ভাবছি মিশো থেকে এই যে উপরের একটা প্লাইয়ের মতো প্লাস্টিকের স্টিকার পাওয়া যায় না, সেগুলো কিনে ড্রেসিং টেবিলটা সুন্দর করে লাগিয়ে নেবো, তাহলে বেশ দেখতেও ভালো লাগবে। আমার মতে মনে হয় যে ঘরে দামি ফার্নিচার থাকলেই ঘরটাকে সুন্দর করে সাজানো যায় না। এমন অনেক বাড়ি আছে দেখবেন যাতে কিন্তু দামি ফার্নিচার নেই, কিন্তু এত সুন্দর করে ঘরদোর গুছিয়ে রাখে, তাতে যেন ঘরটা খুব সুন্দর লাগে। ঘর কিন্তু মেন সৌন্দর্য থাকে ঘরের গোছানোর ওপর। কোন জিনিসটা আমরা কীভাবে গুছিয়ে রাখবো, কীভাবে রাখলে দেখতে ভালো লাগবে, একটা প্রেজেন্টেবল লুক দেবে, সেটা যদি মাথা খাটানো যায় তাহলে আমার মনে হয় না দামি ফার্নিচারের কোনো দরকার রয়েছে। টিভি তলায় এই টেবিলটা আমি ডেলি গোছাই আর ডেলি নোংরা হয়, কারণ এটা ডেলি ইউজ হয়। চিন্তনের মোবাইল, আমার মোবাইল, ওর ওয়াচ, ওয়ালেট, এই ধরনের জিনিসগুলো থাকে, তাই এগুলো ডেলি নেওয়া হয়, আবার রাখা হয়। সেহেতু এখানটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তার জন্য রোজই সকালবেলা উঠে আগে আমি এখানটা সুন্দর করে পরিপাটি করে রাখি, আবার তারপর নিজের অন্যান্য কাজগুলো করতে আরম্ভ করি। আবার রাত্রির হলে এসে দেখি আবার জেগে সেই নোংরা হয়ে পড়ে রয়েছে। কিন্তু তা বলে তো রেগে গেলে হবে না, যেখানটা আমরা ডেলি ইউজ করি সেই জায়গাটা কিন্তু নোংরা একটু আধটু হবেই। তবে হ্যাঁ, মাঝে মধ্যে আমি আমার হাজব্যান্ডের ওপর খুবই রেগে যাই, কারণ এখানটা প্রত্যেক দিন নোংরা করে দায়িত্ব নিয়ে আমার হাজব্যান্ড।
কোনো জিনিস নিলে সঠিক জায়গায় রাখবে না, এদিক ওদিক ছিটিয়ে রাখবে। আর আমি যখন রেগে যাই আমাকে বলে এটা তোমার প্যানিক, জিনিসপত্র গুছিয়ে রাখবো, একটু এদিক ওদিক হলেই তুমি রেগে যাবে, এগুলো তোমার একটা প্যানিক অ্যাটাক হয়। কিন্তু এটা প্যানিক অ্যাটাক নয়। আমরা প্রত্যেকটা গৃহিণীরাই চাই বাড়ির প্রত্যেকটা কাজ যখন সুন্দরভাবে ভালোবেসে করছি, জিনিসটা যখন গুছিয়ে রাখছি অন্তত এক দুদিন অন্তত পরিষ্কার থাকুক। ছোট্ট ড্রয়ারগুলো আমার খুব প্রিয়, চেন্নাই থেকে এনেছিলাম, আর একটা আছে, কিন্তু চেন্নাই থেকে আসার সময় ট্রান্সপোর্টে এটা ভেঙে গিয়েছিলো, তাই একটু সারিয়ে সুন্দর করে আবার গুছিয়ে রেখে দিয়েছি। ঘরের ছোটোখাটো জিনিসগুলো এর মধ্যে রাখলে সেফ থাকে। যেমন এই ফার্স্ট ড্রয়ারে আমি চিন্তনের ইয়ারবাডটা রেখে দিই, মাঝের ড্রয়ারে চিন্তনের সমস্ত ওষুধগুলো রাখি, আর লাস্টের ড্রয়ারটা কদিন আগে আমার কানে খুব ব্যথা করছিলো, তাই সোনার দুল টুলগুলো এর মধ্যে রেখে দিয়েছি। ছোটোখাটো জিনিসগুলো এর মধ্যে রাখলে না অনেকটা সেফ থাকে। খাটে উঠে যখন ঈশান খেলে, খাটের এই পাশে যা পায় ঈশান ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। আপাতত এগুলোই পড়ে রয়েছে। আর হিটারটা এখানে লাগিয়ে রেখে দিয়েছিলাম, কদিন আগে প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তাই হিটারটা মাঝে মধ্যে চালাতাম। ঈশানকে আমি বললাম, ঈশান যাও তো ওখান থেকে জিনিসগুলো তুলে আনো তো। ও ঠিক বুঝতেও পারলো, আর ওর পছন্দ মতো জিনিসটাই শুধু তুলে আনলো, আর কিছু তুলে আনতে চাইছে না। ওর লাঠি, সারাদিন লাঠি নিয়ে খেলে, ওই জন্য লাঠিটাকে ধরে নিয়ে তো যখন আমি একবার বললাম, ও যখন চলে গেল, আমি দেখে না খানিকটা অবাক হলাম, কারণ এইটুকু বয়সের বাচ্চা এত কিছু যে বোঝে এটা দেখলেই অবাক। আর কেমন বুদ্ধিমানের মতো সাইড হয়ে বেরোচ্ছে একবার দেখুন। এর মতো বয়সীতে আমরা কত বোকা ছিলাম। তো খাটের ওপর কটা কাঁথা পড়েছিল, তো ভাবলাম সেগুলো আগে গুছিয়ে সুন্দর করে রেখে দিই। এবার আমি পরিষ্কার করতে এলাম আমার খাটটা। সবই পরিষ্কার করলাম, আর আমার খাটটাই বা কেন বাকি থাকবে বলুন তো। খাটটা ফার্স্টে আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি, তারপর একটু জল ন্যাকড়া দিয়ে লাল গদিটা মুছে নেব। দেখতে মনে হচ্ছে পরিষ্কার, সেরকম ধুলো নেই, কিন্তু সত্যি খাঁজে খুঁজে ভালোই ধুলো রয়েছে। সেগুলো আগে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের বালিশটাও বেশ ভালোর মধ্যে নষ্ট হয়ে গেছে। তার মধ্যে ঈশান চামচে করে মেরে মেরে খাটের যে সাদা অংশটা দেখছেন, ওখানে দেখুন কালো কালো ছিটা ছিটা দেখা যাচ্ছে। ওগুলো ছিটা না, সাদা রঙগুলোকেও তুলে দিয়েছে। এখন বাচ্চা মানুষ তো, এখন কত দিক থেকেই যে রং তুলবে তার নেই ঠিক। কিছুদিন পরে দেখবো দেয়ালে নানা রকম প্রতিভা করতে শুরু করে দিয়েছে।
তো এবার আমি আলমারিটাও মুছে
মুছে নিচ্ছি। আলমারিটাও বেশ দেখুন চকচক করতে আরম্ভ করে দিয়েছে। এসব কাজগুলো রোজ রোজ করতে কারোরই ভালো লাগে না, তবে আমরা যদি একটুখানি শরীরে এনার্জি নিয়ে রোজ যদি একবার করে অন্তত যদি আমি একটু কাপড়টা বুলিয়ে দিতে পারা যায়, তাহলে দেখবেন ঘরের সমস্ত ফার্নিচারগুলো বেশ চকচক করে আর দেখতেও ভালো লাগে। সমস্ত কাজ মিটিয়ে আমারও স্নান হয়ে গেছে, আর ঈশানকেও স্নান করিয়ে দিয়েছি। ঈশান এখন নিজের মনে ওদিকে খেলছে, আর সঙ্গে ঈশানের খাবারটাও নিয়ে চলে এসেছি। আজকে ঈশান একটু আলু ভাজা দিয়েছি, আলু ভাজা দিয়ে ভাত খাবে। খাইয়ে দাইয়ে ঈশানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সঙ্গে আমিও একটু শোবো। সারাদিন খাটাখাটনি করার পর দুপুরবেলা যদি একটু না শুই, শরীরটা যেন ম্যাজম্যাজ করে। ঘুমাই না, ওই জাস্ট একটু শুয়ে থাকি।
কিন্তু শুলেও আর এক জ্বালা, ওই যে লেপের তলায় শোবো, তারপর বিকেলবেলা উঠলে এত ঠান্ডা লাগে যে সেটা আর যেন সহ্য করা যায় না।
তো এখন হয়ে গেছে বিকেলবেলা, বাজে প্রায় 5:30। ঈশানকে ওর খেলনা দিয়ে দিয়েছি, ঈশান এখন ওর বই নিয়ে বসে গেছে। দেখুন এইটুকু বয়সে বই নিয়ে বসে গেছে, আর যখন পড়ার সময় হবে তখন দেখবো বই দেখলেই ছুটে পালাচ্ছে।
তখন বলবো পড় না রে পড় না রে, তখন বলবে দৌড় মা এখন পড়তে ভালো লাগছে না। আর এখন বই দেখলে আমাকে দেখে কাঁদে, ওকে পড়াতে হবে তার জন্য। দেখুন নিজের মনে কি সুন্দর পড়ছে।
পড়ো, তুমি পড়ো না, পড়ছিলে তো। হুম।
তো ঈশানের পড়াটা কেমন লাগলো আর পড়াগুলো বুঝতে পেরেছেন কি অবশ্যই আমার কমেন্টে জানাবে। তো এখন নিজের মনে খেলবে, বই নিয়ে এদিক ওদিক করবে, আর সেই ফাঁকে আমি ছাদ থেকে সমস্ত জামা কাপড়গুলো তুলে এনেছি। আজকে ওয়েদারটা বেশ মেঘলা ছিল, সমস্ত জামা কাপড় শুকায়নি, কিছু কিছু জামা কাপড় ভিজে আছে। এখন মোটামুটি আমাদের প্রচুর জামা কাপড় পরে, রোজ জামা কাপড় না কাচলেও হয় না, এক কাঁথা জামা কাপড় জমে যায়। তাই জন্য ওয়াশিং মেশিনটা আমাদের রোজই চলে, কারণ ঈশানের তো প্রত্যেক দিনের প্রচুর জামা কাপড় জমে, কাঁথা এসবগুলো তো জমে, সঙ্গে চাদর জমে, ও ঘরে বাবা মার জমে, চিন্তন আমার, সেই জন্য জামা কাপড় একদম স্তূপাকার হয়ে যায়। তাই জন্য দুপুরবেলা নাগাদ গিয়ে যেগুলো শোকায় সেগুলো তুলে নিয়ে আসি, দিয়ে পাট করে নিই। তারপরে যেগুলো ভিজে থাকে বিকেলবেলা গিয়ে তুলে এনে আবার পাট করতে বসি। যতক্ষণ না জামা কাপড়গুলো সুন্দর করে পাট করে রাখছি ততক্ষণ যেন আমার মনে শান্তি মেলে না। কারণ একটা ঘরের মধ্যে দেখবেন সবচেয়ে দেখতে নোংরা লাগে যদি জামা কাপড় এদিক ওদিক সেদিক ছড়ানো ছেটানো থাকে, আর আমার সেটাই দেখতে একদম ভালো লাগে না। তাই জন্য যখনই জামা কাপড় থাকে টুকটাক যদি ঈশানকে খাওয়ানো দাওয়ানো থাকে সেগুলো মিটিয়ে নিয়েই আগে সব ভাঁজ করে যেখানকার জিনিস সেখানে রেখে দেওয়ার চেষ্টা করি। এই ড্রয়ারটা শুধুমাত্র কেনা হয়েছিল ঈশানের জন্য, কিন্তু আমাদেরও জামা কাপড় থাকছে। এই ওপরের ড্রয়ারটায় শুধুমাত্র ঈশানের হাফ প্যান্টগুলো আর মুখ মোছানোর কাপড়গুলো রেখে দিই, আর এই ড্রয়ারটা ঈশানের সমস্ত ফুল প্যান্টগুলো আর জামাগুলো এখানের মধ্যে রেখে দিই। তো চিন্তন গেছিলো একটুখানি বাজারের দিকে, তা সেখান থেকে নিয়ে এলো মাংস। এখানে 500-র মতো মাংস রয়েছে, আর নিয়ে এসেছে চিংড়ি মাছ। আমরা অনেকদিন ধরে চিংড়ি মাছের মালাইকারি খাবো বলছিলাম, তাই জন্য ও চিংড়ি মাছ ভালো পেয়েছে, নিয়ে চলে এসেছে। আর ও যেহেতু মাছ খায় না সেহেতু ওর জন্য এনেছে মাংস। আর এখন মাছগুলো ধুতে চাইছিলাম, বাট ধুতে ইচ্ছা করছে না, জলটা এত পরিমাণে ঠান্ডা না, যখনই জলে হাত দিচ্ছি যেন গা হাত পা শিউরে উঠছে। তাই জন্য মা বললো এখন ছেড়ে দে, ধুতে হবে না, নর্মালি পাত্রের মধ্যে ঢেলে রেখে ফ্রিজের মধ্যে তুলে রাখছি। কালকে সকালবেলা একদম মাছ মাংস দুটোই ধুয়ে রান্না হবে। কালকে আবার রান্নার দিদির দেখছি রান্নার চাপ বেড়ে যাবে। তবে বেশি কিছু আইটেম হবে না, শুধু মালাইকারি হবে আর চিকেন হবে। আর ফ্রিজে এত খাবার জমে গেছে, আর আমি কোথায় যে রাখবো জিনিসগুলো সেগুলি এখন ভেবে পাচ্ছি না। ঘরে তো টুকটাক কাজ হয়ে গেছে, এবার এলাম রান্নাঘরে। রান্নাঘরে এইসব বাসনগুলো আছে, এগুলো এখন সমস্ত কিছু যে যার জায়গায় সেখানে সাজিয়ে রাখবো।
আমার ঘরের সব কাজ ভাল লাগে জানো তো, কিন্তু এই বাসন গোছানো কাজটা না আমার সবচেয়ে বিরক্ত লাগে, কেন জানি না। আর এই কাজটাই আমাকে করতে হয়, কারণ শাশুড়ি মা ঝুঁকতে পারে না, ঝুঁকে ঝুঁকে সমস্ত কাজ করতে পারে না বেশিক্ষণ। তারপর ওনার হাতেও একটু প্রবলেম আছে, তাই জন্য এইসব কাজগুলো আমিই নিয়েছি ঘাড়ে। কিন্তু অতি বিরক্তির সাথে আমি এই কাজগুলো করি। ডেলি যে জল খাওয়ার বোতলগুলো আছে সেগুলো অনেক দিন ধরে নোংরা হয়েছে, দেখতাম বাট করা হচ্ছিল না, তো এখন ভাবছি করে নিই। সেই ঠান্ডা জলে হাত দিতেই হচ্ছে, কারণ আজকে একটু সময় পেয়েছি, তাই সেই সময়ের মধ্যে যদি সদ্ব্যবহারটা না করি তাহলে পরে আবার যে কবে সময় পাবো তার নেই ঠিক। ঈশান যেহেতু এখন খুবই ছোটো, তাই কোন দিন ওর মুড ঠিক থাকে আর কোন দিন বেগড়ায় বোঝা যায় না। আজকে যেমন মুডটা ঠিক রয়েছে, ও ঠাকুমার সাথে খেলছে, টিভি দেখছে, সব কিছু করছে। আর যেদিন মুডটা বেগড়ায় সেদিনকে শুধুমাত্র আমার কাছেই থাকতে চায়, আমাকে ছাড়া কাউকে চেনে না। আমি যতক্ষণ বসে থাকবো নিজের মনে খেলবে, আমি উঠে গেলেই কান্না আরম্ভ করবে। আর রান্নাঘরে আমার সাথে থাকবে, এদিক ফেলবে ওদিক ফেলবে, আলু নিয়ে একটা ড্রয়ার খুলবে, খুলে ড্রয়ারটা দিয়ে দেবে, এই সব বদমাইশি করতে আরম্ভ করবে।
ঢুকিয়ে।
আর এখন তো গ্যাসের কাছে হাত পায়, গ্যাসের নবটাও আবার ঘুরিয়ে দেয়, কখন খোলা থাকবে বুঝতে পারবো না, গ্যাস বেরিয়ে যাবে, সেই সব নিয়ে ও যখন রান্নাঘরে ঢোকে না, আমি তো খুব আতঙ্কে ভুগি। তো সব কটা বোতল আমার ভালো মতো ঘষা হয়ে গেছে, এবার এগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে জল ভরে রাখছি। আর এখন না এই জলটাও খেতে যেন দাঁত ফাত কনকন করে, তো মাঝে মধ্যে কী করি, আমাদের যেহেতু ইলেকট্রিক কেটল আছে, সেই কেটলের মধ্যে খানিকটা জল গরম করে বোতলে ঢেলে নিই, আর অনেকটা জলও খাওয়া যায়। আর এই শীতকাল হলে না ঠান্ডা জল বলেই আমরা বেশি জল খাই না, এর ফলে হজমের সমস্যা দেখা যায়, অনেক কিছু রোগ দেখা যায়। হালকা একটু গরম করে যদি জলটা রাখা যায় তো জলের পরিমাণটা অনেকটা খাওয়া যায় আর আমাদের সুবিধাও হয়। তো ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে এখন বসলাম এটা পেন্ট করতে। এটা হলো ঈশানের বাবার। ঈশানের বাবা যখন ছোট ছিল তখন এই পিলো কভারটা ইউজ করতো। তা শাশুড়ি মা ফেলেনি, খুব যত্ন করে রেখে দিয়েছিল। সেদিনকে জামা কাপড় ঘাঁটতে ঘাঁটতে এটা পাই, তখন শাশুড়ি মা বলে এটা ফেলিস না, এটা সোনু প্রথম ইউজ করেছে, আমি এটা তাই জন্য যত্ন করে রেখে দিয়েছি। তো আমি বললাম ফেলবো কেন, ঈশানের বালিশের সাথে দেখছি সেম সেম ম্যাচ করে যাচ্ছে সাইজটা, তো তাই জন্য ভাবলাম এটাতে একটা এঁকে তার মধ্যে রং করে দিই, দিয়ে ঈশানকে দিয়ে দেবো ইউজ করার জন্য। আসলে আমাদের মায়েদের ফিলিংসটাই এমন জানেন তো, কারণ আমিও দেখেছি যখন যে জামাটা ঈশান একদম জন্মাবার প্রথম পরেছিল, প্রথম ওর জন্য যে জামাটা কেনা হয়েছিল, সেটা এখন ছোট হয়ে গেছে, কিন্তু আমি ফেলতে পারি না, সেটাকে আমি যত্ন করে রেখে দিয়েছি। আমি হয়তো এরকমই বয়সকাল অবধি ছেলের সব জিনিসগুলো আগলে রাখবো। আমরা মা তো, আমার সাথে হয়তো অনেকেরই মনের এই ফিলিংসগুলো ম্যাচ করবে। তো সেটা আমি শাশুড়ি মা একটা রেখে দিয়েছিলেন, তো আমি ফেললাম না, জিনিসটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে এরকম একটা এঁকে পেন্ট করছি, ঈশানের বালিশের কভার হিসাবে লাগিয়ে দেবো। এটা হালকা পিঙ্ক কালারের ছিল, সেটা থাকতে থাকতে এরকম সাদা হয়ে গেছে, তার মানে ভাবতে পারছেন কত বছরের পুরনো এটা। আর আমার কাছে সব রকম কালারও ছিল না, তা চিন্তনকে বললাম, চিন্তন খানিকক্ষণ আগে বেরিয়েছিল, তখন ওই কটা কালার আমার কিনে আনলো। আমার কাছে সাদা, কালো, লাল ছিল এই তিনটে, যেহেতু আমি ঠাকুরকে সাজাই তো সাদা কালো লালটাই সবসময় লাগে, তাই তিনটেই কিনেছিলাম।
আর খয়েরি সবুজ এগুলো ছিল না, তো চিন্তন কিনে এনে দিল। তা সেই কিনে দিয়ে যেই এনে দিল, আর আমি কাজ পাচ্ছিল না, তো সঙ্গে সঙ্গে নিয়ে বসে গেছি এটাকে কমপ্লিট করার জন্য। এটা দেখে অনেকেই হয়তো অনেক রকম মন্তব্য করবেন, কিন্তু আমি তাদের ক্ষেত্রে বলে দিই আমি তো আর প্রফেশনাল না, হয়তো যতটা পেরেছি নিজের মতো করে করে আনার চেষ্টা করেছি। আর যদি খাতা পেন দেন তাহলে আমি খাতার মধ্যে খুব সুন্দরভাবে ডিজাইনটা এঁকে দেবো, কারণ আমি আঁকতে খুব ভালোবাসি। আগেও আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানেন আমি সুন্দর সুন্দর আলপনা দিই, এগুলো আমি সুন্দরভাবে করতে পারি। কিন্তু এই যে জামা কাপড়ের ওপর পেন্টগুলো এই প্রথম আমি করছি, তাই জন্য যখন আঁকছিলাম তখন প্রপার শেপে আনতে পারছিলাম না, কারণ জিনিসটা বারবার নড়ে যাচ্ছিলো। একটা বড় বোর্ড টাইপের কিছু থাকলে সেটাতে টান টান করে আটকে দিয়ে যদি আঁকতাম তাহলে আরও হয়তো সুন্দর হতো। কাপড়ের ওপর রং করার অভিজ্ঞতাটাও আমার এই প্রথমই হলো, তাই জন্য যতটা পেরেছি আমার 100% দেওয়ার চেষ্টা করছি। মোটামুটিভাবে আমি এটাকে কমপ্লিট করতে পেরেছি, তবে এর ফিনিশিংটা এখনও পুরোপুরি হয়নি, যেমন পাতার বর্ডারগুলো এগুলো দেওয়া বাকি রয়েছে। 9:45 বাজে, ঈশানকে খাওয়াতে হবে, সেই জন্য আমি ওইসব রেখে এখন উঠে পড়েছি। তো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।